আর সালাম ওয়ালাইকুম ভাই কেমন আছে আলাইকুম আসসালাম জিয়াল হামদুল্লাহ ভাই ভারী শীত পড়ে গেছে গ্রাম অঞ্চলে ঠিক আছে তাদের জন্য নিয়ে আসলাম এই দেখেন দেখছেন ব্যাকপ্রিন্ট নাসা মাস্ক হুডি দুই সাইজ দেখছেন ভাই এই যে দেখেন দেখছেন জাস্ট ওয়াও পোলাপানগুলো একদম পাগল হয়ে যায় এবং মাতুয়ারা সব কালার দেখছেন সামনে প্রিন্ট পিছনে প্রিন্ট এটা হলো মাস্ক হুডি নাসা বুক এরকম ডিজাইন করা কালার হবে অসংখ্য ভাই জানে এই দেখেন কালা এই দেখেন কালার এগুলো সব কালার এরকম আটটা দশটা কালার হবে ভাইজান আটটা দশটা কালার এরকম কালার ওপর মালগুলি দেখাই দিব আপনারা ধৈর্য ধরে ভিডিও টেনশনলা দেখবেন সব ডিটেলস দেখাই দিব ভাই দেখছেন এই যে কলার আলা দেখছেন কলার আলা ফুল হাতা ডাকসের মাল মাত্র পঁচানব্বই টাকায় নিয়ে আসলাম ভাই মাত্র পঁচানব্বই টাকা এটা শীতের মাল ঠিক আছে আপনারা শীতের তলেও পড়তে পারবেন সুইপশার্ট ব্লেজার জ্যাকেটের তলেও পড়তে পারবেন কারণ পকেট লাগে ঠিক আছে ভাই এই যে মালদা নিয়ে আসলাম গুলগোলা গেঞ্জির দামে মোটা সুইটার নিয়ে আসলাম গুলগোলা গেঞ্জির দামে ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস মাত্র আশি টাকায় দিয়ে দিতেছি গোলগোলা গেঞ্জির দামে এটা ঠিক আছে একটা গোলগোলা গেঞ্জি ও পঁচাশি টাকা কিন্তু সুইটারটা দিয়ে দিতেছি চোদ্দ পনেরো বছর মাত্র আশি টাকায় আমরা এই যে হানিকম সুইটার দেখেন ভাই একশো টাকার ভিতরে হানিকম সুইটার মোটা সব ধরনের মানুষ সম্পূর্ণ স্টিচ মাল এটার এক কালারটা আছে এটা হলো একশো পনেরো টাকা আর এই যে এক কালারটা দেখেন ভাই এটা হলো এক কালারটা হলো একশো টাকার ভিতরে ভাই এই যে দেখেন এটার ভিতরে কালার হবে সাত আটটা এইখানে দেখেন এই যে বটম করা আছে ঠিক আছে ভাই বটম করা এই যে হাতায় দেখেন কাপ করা মাত্র একশো টাকার ভিতরে একদম খুব সুন্দর ভাই দুইটা সাইজ ভাই আপনাদের শপের নামটা বলে দেন একটু একটা হলো এক্সেল একটা এল আব্দুল্লাহ গার্মেন্টস এর হুশিয়ারি বড় বড়ই বলি সারা বাংলাদেশে সবাই চেনেন আল্লাহর রহমতে ভুল টাকা আশিয়া আই সাইসে স্ক্রিনে দেওয়া নাম্বার জুগাজুগ যোগাযোগ করে দোকানে আসতে পারবো আর যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইজন যোগাযোগ করবে সারা বাংলাদেশে আমরা মাল দেয়া দেব ইনশাআল্লাহ ঠিক আছে যে কোনো বাংলাদেশের যে কোন প্রান্তে আমরা মাল দেই ইনশাআল্লাহ নিস্টার সাথে অবশ্যই প্রতারণার কোনো সুযোগ নাই এখানে কেউ ঠকবেন না ভাইজান ঠকার কোনো সুযোগ নাই এই যে দেখেন এই যে এই তাক দেওয়া এত চমৎকারি গেঞ্জি গুলো ভাই মাত্র একশো পাঁচ টাকার ভিতরে মোটা কাপড় ঠিক আছে ভাই মাত্র একশো পাঁচ টাকার ভিতরে গোল গোলা আমাদের গায়ে আর এই যে পাটটা ডিজাইনের সব সুইপশার্ট ব্লেজার কাপড় দিয়ে বানাইছি দেখছেন ভাই দেখছেন কালার এই দেখেন কালার কালার আর কালার দেখছেন কালার ভাই আচ্ছা এত চমৎকার কালার দেখছেন কালার এগুলা মাত্র মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে একদম চিপ্রেটের ভিতরে মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে আজকে শুধু শীতের বাড়ি মাল তাই দেখাবো ভাই কারণ শীত পড়ে গেছে দেখেন ভাই যে হাফ চেন চেনালা এদিকটা চেন থাকবে সুন্দর আরামসে ঠিক আছে এই দিকটা দেখছেন এই যে পকেট থাকবে হাতায় কাপ করা থাকবে স্টিচ ভাই ঠিক আছে দেখেন যে কোনো মানুষের গায়ে লাগবে কিন্তু সুইটার দেখছেন কালার হবে দশটার উপরে ভাইজান এত চমৎকার চমৎকার কালার মাত্র একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি সারা বাংলাদেশ অফার মূল্যে এটা গেঞ্জির দামও নাই সুইটারটা এটা আপনার রাত তিনশো টাকাও যদি বিক্রি করেন তারপরও অর্ধেক লাভ থাকবো ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসবেন আইসা দেখে দেখে আমার দেবেন আর যারা মনে করেন আসা সম্ভব না ভাই আমরা পনেরো বছর ধরে তার সাথে এই মার্কেটে ব্যবসা করি প্রাক্তন ব্যবসায়ী ভাই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন কোনটা কত পিস করে লাগবে বলবেন আমরা আপনাদের ঠিকানা মোতাবেক পাঠাই দিব ঠিক আছে আব্দুল্লা গার্মেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে দেখেন মোটা কম্বল নিয়ে আসলাম এই দেখেন এই যে দিকটা মন করা ভাই এই দেখেন এই যে মন করা ভিতরে কম্বল ব্লেজার এটার ভিতরে চারটা কালার করছি চমৎকার একশো পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করতাম পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই সুইপশার্টটা ঠিক আছে একদম শীত পলাই যাই বোগা ভাই এত চমৎকার মাল মাত্র একশো টাকার ভিতরে যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই যে হাফ চেন আসলাম ইয়াং বয়সের ক্রাস হাই গলা গলা এই পর্যন্ত গলা খুবই চমৎকার একশো পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই একশো পঁয়ষট্টি টাকা আশি টাকা করে বিক্রি করছি পনেরো টাকা ডিসকাউন্ট করে দিলাম এখন তো শীত আমাদের এদিক দিয়ে শীত পড়ে গেছে গা গ্রাম অঞ্চলতে তারও ঘন শীত পড়ে যাইতেছে গা পরে মাল পাবেন না আপনারা দেখেন স্টিচ কাপড় এত ভালো মানের দেখেন কাপড় কত ভালো মানের মোটা ভাই 165 টাকা কইলে 350 500 টাকা ইনশাআল্লাহ বিক্রি করা যায় মারমনে হয় ভাই যারা কুছলেজন কি খারাপ কমেন্টস করেন না আমার মনে হয় বিক্রি করা যায় এর জন্য কইলা দিলাম ভাই এই যে মার্ক ছড়িনি আসলাম বাচ্চাদের বাচ্চা বলতে 13 14 বছরে 10 12 13 14 ঠিক আছে দেখেন এক করে ভাই হাতাই প্রিন্টিং করা এই যে সামনে প্রিন্ট করা এই দেখেন এই যে মাক্স দেখেন দেখলেন আর একবারে কম বল ভাই একবারে কম বল দেখলেন এটার ভিতরে এত চমৎকার কালার আছে ঠিক আছে একদম কম্বল এই ভারী শীতের ভিতরে দেখেন একদম ব্রাশ করা ভিতরে কম্বল একদম কাইমা যাইব গা ভাই আর স্টাইল তো দেখছেন ভাই দেখছেন দেখছেন মাত্র রেট কত জানেন ভাই কত রেট কত দুই টাকার মাল দুইশো ষাট টাকা বিশ টাকা ডিসকাউন্টে দিতেছি ভাই এটা শোরুমে চার পাঁচশো টাকা বিক্রি করা যাবে দোকানে ঠিক আছে ফুটপাথে বিক্রি করলে এটা আপনার দুইশো ষাট টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করা সম্ভব ইনশাল্লাহ আপনারা মাল নিবেন সবাই আব্দুল্লাহ গার্মেন্টস এদিকে অ্যাভেলেবেল মাল কালেকশন নিবেন কালেকশন ইনশাল্লাহ এই দেখেন কিনে আসলাম দেখছেন কম্বল ভাই কম্বল এটা কিন্তু সুইপ না এটা কম্বল এই দেখেন কম্বল কেন বলছি দেখেন ক্যামেরাটা দেখেন দেখছেন একদম আমার গায়ের সাইজ কালার হবে বিশটা ভাই অসংখ্য কালার মাত্র একশো সত্তর টাকার ভিতরে ঠিক আছে পানির দামে দিয়ে দিতেছি ইনশাল্লাহ যারা যারা নিবেন অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারে যোগাযোগ করবেন আর আমাদের রেগুলার কাস্টমারটা বেশি ভাই আমরা ভিডিও করার সুযোগ সময় পাই না মাঝে মাঝে যেদিন ফ্রি থাকি একটু ফাঁক ফুক করে ভিডিওটা করে দেই এই যে আরেকটা সুইপশার্ট নিয়ে আসলাম ভাই দেখেন দেখছেন একদম রেড কাপড় দেয়া মন করা এখানে মন করা দেখছেন কাপড় মোটা ভাই দেখছেন দেখছেন একদম সুইটারে গোলা একশো সত্তর টাকার ভিতরে ভাই একদম মোটা এটা দুই বছর ইউজ করলে ইনশাল্লাহ কিছু হবে না এদের ভিতরে কালার আছে দুইটা একটা কালো একটা এই যে লাইট কালার যারা যারা নিবেন এগুলো কিন্তু একদম সম্পূর্ণ শোরুমে বেচার মালা আপনার যে কোনো জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে বাজারে মেলায় সব জায়গায় বিক্রি করতে পারবেন তবে এগুলা শীত পড়লে পাওয়া যায় না ভাই ঠিক আছে এর জন্য আমরা আগেই বলি যে আপনারা কিছু কিছু মালের স্টক আপনারা নিজে নিয়ে রেখে দেন পরবর্তীতে লাভ হবে ভাই ঠিক আছে দেখেন ভাই কিনে আসলাম দেখেন এই যে মন করা কি চমৎকার কালেকশন দেখছেন এই প্রোডাক্ট গুলো কেন নেবেন না বলেন তো ভাই একদম চমৎকার মাল ভাই ঠিক আছে মাত্র একশো টাকার ভিতরে ব্লেজার কাপড় ব্লেজার যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন এটার ভিতরে আইটেম করছি অনেকগুলো অনেক আইটেম করছি নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন দেখেন এই যে মাস্ক সুটি নিয়ে আসলাম বড়দের এই যে দিকটা দেখছেন প্রিন্টিং করা ভাই দেখেন এই যে মাস্ক ফুটি বড়দের কালার হবে ছয়টা দেখেন বড়দের মাস্ক ফুটি খুবই চমৎকার মাল এত চমৎকার মাল আশা করি কেউ দিতে পারবে এই যে হাইলাইট করা থাকবে ডোস্টিংটা কত উন্নত দেখেন ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো দুইশো আশি টাকা করে বিক্রি করছি ডিসকাউন্টে অনেকে এক পাটটা ডিজাইন করছিলাম সবাই খালি বলে যে ভাই এক কালারের ভিতরে করে এক কালার বড়দের জন্য এক কালার বেটার জন্য আবার এক কালার করে নিয়ে আসছি যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন চমৎকার কালেকশন চমৎকার দেখেন ভাই দেখেন কালার যে কি চমৎকার দেখছেন খুব সুন্দর প্রোডাক্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো চার পাঁচশো টাকা বিক্রি করবে যারা বাহিরে বিক্রি করবে ঠিক আছে এদিকটা পকেট আছে আর সম্পূর্ণ মোটা এগুলা ঠিক আছে আমরা ভিডিও মাঝে মাঝে একটা করে করি আপনাদের জানাই দিই যে আবদুল্লাহ গার্মেন্স নিত্য নতুন কালেকশন আছে মোটার ভিতরে পাতলার ভিতরে আপনারা আসেন আইসে নিতে পারবেন যারা আসতে পারবেন না ভাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এইভাবে দেখে নিতে পারবেন ভাই ঠকার কোনো সুযোগ নাই অথবা স্ক্রিনশট দিয়েও আপনারা পাঠিয়ে দিতে পারেন আপনারা সবচেয়ে ভালো পদক হলো স্ক্রিনশট আটটা দশটা মাল কিছু বিশ পিস তিরিশ পিস করে যদি কোনো জায়গায় দেন আমরা পাঠিয়ে দিতে পারবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আবদুল্লাহ গ্যালবে মাল নেবেন ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত